পাহাড়ের সৌন্দর্য ও তার ভেতরের রাস্তা প্রকৃতির অপার বিস্ময়। পাহাড়ের সৌন্দর্য প্রকৃতির এক অপূর্ব দান। সবুজে ঘেরা উঁচু নিচু পাহাড়, মেঘের ভেলা। পাহাড়ের রাস্তা প্রকৃতির সঙ্গে মানুষের সেতুবন্ধন। পাহাড়ের ভেতর দিয়ে তৈরি সর্পিল রাস্তা শুধু যোগাযোগের মাধ্যম নয়, এটি প্রকৃতির সৌন্দর্য উপভোগেরও পথ। বাঁকানো এই রাস্তাগুলো কখনো উঁচুতে উঠে যায়, আবার কখনো নেমে যায় গভীর উপত্যকায়। রাস্তার দুই পাশে সবুজ বন, পাহাড়ি ফুল আর ঝর্ণাগুলো পথিকদের মনে এনে দেয় প্রশান্তি। পাহাড়ি রাস্তাগুলো বেশ গুরুত্বপূর্ণ। যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন, দূরবর্তী পাহাড়ি অঞ্চলগুলোকে সংযুক্ত করতে এই রাস্তাগুলো গুরুত্বপূর্ণ। পাহাড়ি রাস্তা পর্যটকদের জন্য বিশেষ আকর্ষণ।